একটু ডান্সটা দেখা।
ওরা ভাই দুশো পঞ্চাশ টাকাতে বিরিয়ানি খাই নিবো মাথা।
बड़ा हरामी हो बेटा।
আমারও বেশ ভালো লেগেছে।
আমার খুব
ডাঙ্কি দেখতে এসে টিকিটটা তো পেলাম না, প্রথমে ভেবেছিলাম বারোটার শো দেখবো, কিন্তু সব বুকড আর আমাদের একদমই লেট হয়ে গেছে। এখন বাজে প্রায় একটা তিরিশ। তো যাই হোক, এখন সেন্টারটা ভীষণই সুন্দর সাজিয়েছে, আর এমনি সময়ও প্রত্যেকটা ওকেশনে সুন্দরভাবে সাজায়, এটাও বেশ সুন্দর করে সাজিয়েছে। যেহেতু আমাদের তিনটার সময় movie, তো ভেবেছিলাম মার্কেটে যাব, কিন্তু মার্কেটে তো যাওয়াই হবে না, তাই এখানেই সময়টা কাটাবো, দেখি কিছু খাবো টাবো।
ভেবেছিলাম First Day First Show দেখবো, কিন্তু কি করা যায়, ফার্স্ট শো টাইমেই আসতে পারিনি, তাই সেকেন্ড শো দেখছি। আমি তো শাহরুখ খানের বিশাল বড় ফ্যান, আমার মতো তোমরা কারা কারা শাহরুখ খানের ফ্যান?
और एक स्पून दीजिए ना। कहाँ पर? अरे मैं হ্যাঁ রোজ কুলফি খুঁজে পাচ্ছে না দাদা, হারিয়ে গেছে দোকান থেকে। তাহলে এক কাজ করো, তাহলে ম্যাঙ্গো দিয়ে দাও। তাহলে রোজটা খাওয়ার ইচ্ছে ছিল, একটু আলাদা নামটা, তাই। ভালো লাগছে না?
হুম।
কিন্তু এটা এখন নিয়ে কি করবো আমি তো এখন শীতকাল, তাই এখন সোয়েটার নিতে হয়। বাহ কি ভালো লাগছে, ভালো লাগছে নাকি? আমার খুব পছন্দ।
কেন ভিতরে গিয়ে খাবো, কেন ভিতরে গিয়ে খাবো, অসুবিধা কোথায়? হ্যাঁ
এক ঘন্টা আগে এসে বসে আছি, কিন্তু মার্কেটে যেতে পারলাম না।
ঠিক ঠিক,
আর মার্কেটে গেলে আর ব্যাক করে আসতে পারবো না।
हाँ ठीक है। चौंतीस हजार रुपया कैश मिला तो आपको।
যাই হোক কী করবো আর, বসে বসে পপকর্ন খাচ্ছি।
ঋতু, তুই কোন movie দেখতে এসেছিস?
হুম ডাঙ্কি
ডাঙ্কি? একটু ডান্সটা দেখা,
না मैं लुट पुट गया, मैं लुट पुट गया, मैं लुट पुट गया।
একটু ডান্সটা দেখা।
যা ঘন্টা দাঁড়াতে ভালো লাগছে না।
তুই সিটি ভিতরে বাঁশি টাশি বাজাবি তো? ডাঙ্কিতে নাচবি তো লুটপুট গিয়াতে?
হুম হুম
ঠিক আছে। একটা শাহরুখ খানের পোজ দিয়ে দে, ভালো করে ভালো করে ভালো করে।
मैं।
বাহ।
পুরো হাউসফুল। আর এই প্রথমবার আমি ফার্স্ট ডেতে movie দেখতে এসেছিলাম, ভেবেছিলাম First Day First Show দেখবো, বাট ওটা তো হলো না, সেকেন্ড শো দেখছি।
movie দেখা শেষ, মুভিটা না জাস্ট দারুণ ছিল, তোমরা গিয়ে দেখো, তোমাদেরও দারুণ লাগবে।
আমারও বেশ ভালো লেগেছে,
আমার খুব ভালো লেগেছে। It is a must watch movie. আর এরকম movie খুব রেয়ার হয়, খুব রেয়ার। আর এটা একটা কমন ঘটনা।
সুন্দর বল।
ম্যাক্সিমাম, আমি তোমাকে বলবো, ম্যাক্সিমাম যারা ইঞ্জিনিয়ার্স ইঞ্জিনিয়ারিং করে না, তারা দুবাই কাতার, দুবাই কাতার, তারপরে হচ্ছে বাইরের দেশে যেতে চায়।
হ্যাঁ
ভাবে কি ওই জায়গার লাইফটা ভালো। আমিও ভাবছিলাম এক সময়, কিন্তু মুভিটা দেখে আমি রিড করতে হলো যে ওটা ভালো না।
হুম মানে ওইভাবে যা, মানে এবার যারা দেখবে তারা ব্যাপারটা বুঝতে পারবে।
ওই না না,
এই এখন এই মানে সন্ধ্যাবেলা সিটি সেন্টারটা দেখতে বেশ ভালো লাগে বল, পুরো লাইট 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 চারিদিকটাতে।
সুন্দর লাগে। হ্যাঁ, মনে হচ্ছে যে
কত করে জিজ্ঞাসা কর।
Two fifty.
মাই গড, একটু কমের চাকরি দাঁড়া, দিতে পারবো না ভাই, দুশো পঞ্চাশ টাকাতে বিরিয়ানি খাই নিবো মাথা আমার তো মনে হয় না পারে। দুশো পঞ্চাশ টাকা বেকার বেকার নষ্ট, ওর থেকে জায়গাতে গিয়ে বিরিয়ানি খাবো মস্তিকে। হ্যাঁ কিন্তু সময় নাই অবশ্য, বিরিয়ানিটা খাবো কখন বল।
বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গিয়েছি, অলরেডি অনেকটা দেরি হয়ে গিয়েছে, বাড়ি যেতেও এখান থেকে বেশ সময় লাগবে। তো তোমরা কারা কারা আমাদের শিলিগুড়ি বিধান মার্কেটে ব্লগ দেখতে যাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।